কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আমি যে ভিসাটি চেক দিয়েছি সেটা দুর্ভাগ্যবশত সেটা ওকালা হয় নাই। ও আপনারা কিভাবে বুঝবেন যে এই ভিসাটি ওকালা হয়েছে কিনা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে আলোচনা করব এবং দেখাবো মানে কিভাবে সৌদি আরবের ভিসা ওকালা হয়েছে কিনা এটা আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অনলাইনে চেক করতে পারবেন, কারো পিছনে দৌড়াইতে হবে না। অনেক সময় দেখা যায় কি, অনেক এজেন্সিরা বলে যে এই কোম্পানির ভিসা বা এই ভিসা উকালা আছে, তাড়াতাড়ি টাকা জমা দেন, এই সেই, মানে বক্কর চক্কর কথা বলে। তো তাদের বিশ্বাস করবেন কিভাবে? এখন তো বেশিরভাগ এজেন্সি দুই নাম্বার, মানে বাটপারি করে, মিথ্যা কথা বলে। বা অনেকে আছেন যে সৌদি আরব থেকে একজেটে চলে যান, কিন্তু যাওয়ার সময় আপনার কফিলের কাছ থেকে ভিসা নিয়ে যান বা আত্মীয় স্বজনের জন্য ভিসা নিয়ে যান বা নিজের জন্য ভিসা নিয়ে যান, বা যারা ধরেন সাওয়াক খাস মানে হাউস ড্রাইভার বা আমিল মঞ্জিল মানে আমিল মাজরায় বা মাজরায় কাজ করে থাকেন, তারা অনেক সময় দেখা গেল বিভিন্ন কারণে ভিসা নিয়ে থাকেন কফিলের কাছ থেকে। তো তারা কিভাবে চেক দিবেন যে আপনার ভিসাটি আপনার ওই এজেন্সির নামে, যে এজেন্সি থেকে আপনি ভিসা স্ট্যাম্পিং করাবেন বা আপনি কাজের জন্য সৌদি আরব আসার জন্য যে এজেন্সিতে পাসপোর্টটি জমা দিচ্ছেন, আপনারা আপনাকে যে ভিসা ইস্যু নাম্বার দিছে ওই ভিসাটা উকালা হয়েছে কিনা, ওই এজেন্সির নামে আসলে উকালা আছে কিনা, আপনারা কিভাবে চেক দিবেন অনলাইনে হাতে থাকা মোবাইলটি দিয়ে, সেটা আমি আজকে আপনাদের মাঝে দেখাবো। তো এর মধ্যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকার এসে থাকে, অবশ্যই আরেক ভাইয়ের উপকারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। দেখতে থাকুন, পাশে থাকুন।
প্রথমে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর গুগল সার্চের এখানে লিখবেন Injaz it dot com dot S A visa.
আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো ইনশাল্লাহ, যাতে আপনারা সেখান থেকে ঢুকতে পারেন। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মোনাসা আল তাসিরা, এই লিঙ্কটি আপনারা প্রবেশ করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আরবি আসে, আপনাদের যদি ল্যাঙ্গুয়েজের সমস্যা হয় ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে পারবেন। উপরে বাম সাইডের কর্নারে দেখতেছেন তিনটা দাগ দেওয়া আছে, এখানে ক্লিক করে নিচে থেকে আরবি লেখা আছে, এখানে ইংলিশ লেখা থাকবে বা আরবি লেখা থাকবে, ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে নিতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ভিসা ইস্যুড নাম্বার, এখানে আপনার ভিসা ইস্যুড নাম্বারটি যে নামে নাম্বারে ভিসা ইস্যু হয়েছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর ভিসা ইস্যুইং অথরিটি, এটা ঢাকা দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্পন্সর আইডি, এখানে আপনাদের কফিলের স্পন্সর মানে যে কফিল তার আইডি নাম্বার, ইকামা নাম্বার দিয়ে দিবেন, ন্যাশনাল আইডি। তারপর নিচে দেখতেছেন এমএস কোড, এমএস কোডটি সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপর গুগল সার্চে বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আমি যে ভিসাটি চেক দিয়েছি সেটা দুর্ভাগ্যবশত সেটা ওকালা হয় নাই। ও আপনারা কিভাবে বুঝবেন যে এই ভিসাটি ওকালা হয়েছে কিনা? তো দেখতে পাচ্ছেন এই জায়গায় ডেলিগেশন লিস্ট আছে, এই জায়গায় মানে নো ডাটা অ্যাভেলেবল, এই জায়গায় আপনার এজেন্সির নাম, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে যে এজেন্সির নামে ওকালা হবে, তাহলে বুঝতে পারবেন কোন এজেন্সিতে আপনার ভিসাটি ওকালা হয়েছে। এখানে যেহেতু কোনো কিছু দেওয়া নেই এই কারণে এটা ওকালা হয়নি। ওকালা হইলে ওই ডেলিগেশন লিস্ট, এই জায়গায় আপনার এজেন্সির নাম, যে এজেন্সিতে মানে ওকালা করা হয়েছে সেই এজেন্সির নাম, ঠিকানা, রিক্রুটিং লাইসেন্স নাম্বার সেগুলা দেওয়া থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালাম।